সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনবো যিশাইয় তার পঁয়ষট্টি অধ্যায় একুশ পদ। আর লোকেরা গৃহ নির্মাণ করিয়া তাহার মধ্যে বসতি করিবে, দ্রাক্ষাক্ষেত্র প্রস্তুত করিয়া তাহার ফল ভোগ করিবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। আজকে দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে লোকেরা গৃহ নির্মাণ করিয়া তাহার মধ্যে বসতি করবে, অর্থাৎ আমাদের হাতে অর্থ বা টাকা হ্যাঁ হাতে থাকছে না, তাহলে আমরা কি করব? পিতা ঈশ্বর তিনি বলছেন যে আর লোকেরা গৃহ নির্মাণ করিয়া তাহার মধ্যে বসতি করবে এবং দ্রাক্ষাক্ষেত্র প্রস্তুত করিয়া তাহার ফল ভোগ করিবে। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান, যারা আশীর্বাদের সন্তান, যারা পিতা ঈশ্বরকে বিশ্বাস করেন, পিতা ঈশ্বরের চরণতলে নিজের জীবনকে সমর্পণ করেন, নিজের মনকে সমর্পণ করেন, নিজের চিন্তাকে সমর্পণ করেন, নিজের সমস্ত ভাবনা সকল ঈশ্বরের কাছে সমর্পণ করেন, তাদের ক্ষেত্রে পিতা ঈশ্বর তিনি বলছেন যে তারা গৃহ নির্মাণ করবে এবং সেই গৃহে তারা বসতি করিবে। আমেন। অর্থাৎ এটি একটি আশীর্বাদের বিষয় যে যারা গৃহ নির্মাণ করবে তারা সেই গৃহে যদি বাস না করতে পারে তাহলে কতটা তা আমাদের কাছে আশীর্বাদের নয়। অর্থাৎ যখন আমরা গৃহ নির্মাণ করব, পিতা ঈশ্বর বলছেন যে সেই গৃহে তারা বসতি করিবে। আমেন। এটাই হলো পিতা ঈশ্বরের আশীর্বাদ। এবং বলছে দ্রাক্ষাক্ষেত্র প্রস্তুত করিয়া তাহার ফল ভোগ করিবে। আমেন। অর্থাৎ তাদের যে দ্রাক্ষা ক্ষেত্র আছে তা প্রস্তুত করবে, যা তাদের অর্থ আয় এবং সেই আয় করে হ্যাঁ তার যে ফল তারা তা ভোগ করবে। সেঠিকভাবে পিতা ঈশ্বর অনেকেই আমরা যদি দেখি তারা যে কার্য করছেন সেই কার্যে তারা লস হয়ে যাচ্ছে, বিফল হয়ে যাচ্ছে, অসফল হয়ে যাচ্ছে। এবং সে মধ্য দিয়ে কি হচ্ছে যে তাদের হাতে অর্থ বা টাকা হ্যাঁ হাতে থাকছে না, তাহলে কি করবে? কিন্তু পিতা ঈশ্বর তিনি বলছেন যারা পিতা ঈশ্বরে যুক্ত থাকে তাদের আয়, তাদের ইনকামে হ্যাঁ পিতা ঈশ্বর তাদের ফল তিনি দেবেন। হালেলুয়া। তাই বলছে দ্রাক্ষাক্ষেত্র প্রস্তুত করিয়া তাহার ফল ভোগ করবে। যে কার্যই সে করুক না কেন, সে যে কাজই করুক না কেন সেই কার্যে সে ফল ভোগ করবে, সেই কাজে সে ঈশ্বর থেকে আশীর্বাদ সে পাবে। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে অর্থ বা টাকা হাতে থাকছে না, তাহলে কি করব? কিন্তু আমাদেরকে পিতা ঈশ্বরে বিশ্বাস রাখতে হবে। যদি আমরা রাখি, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন তোমার গৃহ নির্মাণ করিয়া তাহার মধ্যে তুমি বসতি করিবে, তোমার দ্রাক্ষাক্ষেত্র প্রস্তুত করিয়া তাহার ফল ভোগ করিবে। অর্থাৎ যে দ্রাক্ষাক্ষেত্র একটা কর্মস্থান আমরা বলতে পারি, হ্যাঁ সেই জায়গায় তারা ফল ভোগ করবে, অর্থাৎ ঈশ্বর সেখানে আশীর্বাদ যুক্ত করবেন, সেখানে ঈশ্বর উন্নতি দান করবেন। হালেলুয়া। যিশাইয় বত্রিশ অধ্যায় আঠারো পদে বলে, আর আমার প্রজাগণ শান্তির আশ্রমে, নিঃশঙ্কতার আবাসে ও নিশ্চিন্ততার বিশ্রাম স্থানে বাস করিবে। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর বলেন যে আমরা পিতা ঈশ্বরে যদি আমরা থাকি, পিতা ঈশ্বর তিনি আমাদের তার প্রজাগণ তিনি বলেন আর বলছে যে শান্তির আবাসে তারা, সে প্রজাগণ শান্তির আবাসে বাস করবে, নিঃশঙ্কতার আবাসে বাস করবে এবং নিশ্চিন্ততার বিশ্রাম স্থানে বাস করবে। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলেন যে যে গৃহ পিতা ঈশ্বর তিনি নির্মাণ করতে তিনি সাহায্য করেন, সেই গৃহে তো বসতি করবে এবং কেমনভাবে বসতি করবে? শান্তির আশ্রমে হ্যাঁ বসতি করবে। নিঃশঙ্কতা, যেখানে নিঃশঙ্কতা, যেখানে কোনো ভয় ভীতি নেই, সেই আবাসে তারা বাস করবে। নিশ্চিন্ততা, হ্যাঁ নিশ্চিত হয়ে হ্যাঁ তারা সেই বিশ্রাম স্থানে বাস করবে। আমেন। এমনভাবে পিতা ঈশ্বর তিনি দয়া করবেন। যিশাইয় বাষট্টি অধ্যায় আট পদে এই বিষয়ে পিতা ঈশ্বর বলেন যে সদাপ্রভু আপন দক্ষিণ হস্ত আপন বলবান বাহু তুলিয়া শপথ করিয়াছেন, নিশ্চয় আমি অন্নের নিমিত্ত তোমার শত্রুদিগকে তোমার গম আর দেব না, এবং বিজাতি সন্তানেরা তোমার পরিশ্রম দ্বারা প্রস্তুত তোমার দ্রাক্ষারস আর পান করিতে পারবে না, কিন্তু যাহারা উহা সঞ্চয় করিবে তাহারাই ভোজন করিবে আর সদাপ্রভুর প্রশংসা করিবে, এবং যাহারা ইহা সংগ্রহ করিবে তাহারাই আমার পবিত্র প্রাঙ্গণে পান করিবে। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর পিতা ঈশ্বর তিনি বলেন যাহারা সঞ্চয় করে, সেই সঞ্চয় কিভাবে করবে? যারা পিতা ঈশ্বরে থাকেন, তার প্রশংসা করেন, তার গৌরব করেন, পিতা ঈশ্বর বলছেন যে তাদেরকে উন্নতি দেবেন। হাতে অর্থ বা টাকা আমরা থাকছে না, কিন্তু পিতা ঈশ্বর বলছেন যে তাদের উন্নতি দেবেন যাহারা সঞ্চয় করে, অর্থ সঞ্চয় করে। হ্যাঁ পিতা ঈশ্বর তিনি বলছেন যে সদাপ্রভুর প্রশংসা যারা করছে তাদের সঞ্চয় পিতা ঈশ্বর আশীর্বাদ করবেন, অর্থ সঞ্চয়, যাতে তার অর্থ সঞ্চয় করতে পারে। হালেলুয়া। জিরমিয় একত্রিশ অধ্যায় চার পদে বলে, হে কুমারী ইসরায়েল, আমি তোমাকে পুনর্বার গাঁথিয়া তুলিব, তুমি গাঁথা যাইবে, তুমি পুনর্বার আপন তবলে বিভূষিতা হইবে এবং আনন্দকারীদের শ্রেণীতে নৃত্য করিতে করিতে গমন করিবে। তুমি শমরিয়ার পর্বতমালায় পুনর্বার দ্রাক্ষাক্ষেত্র প্রস্তুত করিবে, রোপকেরা দ্রাক্ষালতা রোপণ করিবে ও তাহার ফল ভোগ করিবে। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলছেন যে তোমাকে পুনর্বার গাঁথিয়া তুলিব, তুমি গাঁথা হইবে, তুমি পুনর্বার আপন তবলে বিভূষিত হইবে, আনন্দকারীদের শ্রেণীতে নৃত্য করিতে করিতে গমন করিবে। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলছেন যে যারা ভেঙে গেছে, যারা দুর্বল হয়ে গেছে, যারা ভগ্নচিত্ত হয়ে গেছে, যাদের বিভিন্ন আর্থিক ক্ষেত্রে তারা ভেঙে গেছে, এই সমস্ত বিষয়ে পিতা ঈশ্বর তিনি বলছেন যে আবার নতুন করে তাদেরকে পুনর্বার প্রস্তুত করা যাবে, আবার নতুন করে তাদেরকে গাঁথিয়া তুলবে। এবং পিতা ঈশ্বর বলছেন যে পুনর্বার হ্যাঁ পুনর্বার দ্রাক্ষাক্ষেত্র প্রস্তুত করবে, রোপকরা দ্রাক্ষালতা রোপণ করবে, তাহার ফল ভোগ করিবে এবং যে ফল তাদের কার্যে তারা ভোগ করবে। হালেলুয়া। আমোস নয় অধ্যায় চোদ্দ পদে পিতা ঈশ্বর তিনি কি বলেন? আমোস নয় অধ্যায় চোদ্দ পদে পিতা ঈশ্বর তিনি বলেন যে আমি আর আমি আপন প্রজা ইসরায়েলের বন্দী দশা ফিরাইব, তাহারা ধ্বংসিত নগর সকল নির্মাণ করিয়া তথায় বাস করিবে, দ্রাক্ষাক্ষেত্র প্রস্তুত করিয়া তাহার দ্রাক্ষারস পান করিবে এবং উদ্যান প্রস্তুত করিয়া তাহার ফল ভোগ করিবে। আমেন, হালেলুয়া। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলেন, আমি আপন প্রজাদের বন্দী দশা বন্দী দশা ফিরাইবে, অর্থাৎ বন্দী দশা থেকে মুক্ত করবেন পিতা ঈশ্বর। এবং বলছে ধ্বংসিত নগর সকল নির্মাণ করাইয়া তথায় বাস করিবে। আমেন। যে স্থানগুলো ধ্বংস করা হয়েছে সেই স্থানে পিতা ঈশ্বর বলছেন নতুন করে তিনি বাস করাইবেন। হালেলুয়া। অর্থাৎ সেই ধ্বংসের বিষয় বলতে চাই, পিতা ঈশ্বর তিনি বলেন ধ্বংস মানে নষ্ট হয়ে যাওয়া। আমাদের জীবনের যে যে স্থান ওখানে নষ্ট হয়ে গেছে, যে যে কার্যস্থান আমাদের বিফল হয়ে গেছে, অসফল হয়ে গেছে, পিতা ঈশ্বর বলছেন যে তথায় হম নগর সকল আমি নির্মাণ করব। নতুন করে পিতা ঈশ্বর তিনি আবার আমাদেরকে নির্মাণ করতে, আশীর্বাদ করতে সাহায্য করবেন। দ্রাক্ষাক্ষেত্র প্রস্তুত করিয়া দ্রাক্ষারস পান করিবে, উদ্যান প্রস্তুত করিয়া তাহার ফল ভোগ করিবে। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলছেন যে কর্মক্ষেত্রে পিতা ঈশ্বর তিনি তার ফল দান করবেন। লেবি পুস্তক ছাব্বিশ অধ্যায় পনেরো ষোলো পদে বলে, আর যদি আমার বিধি অগ্রাহ্য করো, তোমাদের প্রাণ আমার শাসন সকল ঘৃণা করে, এইরূপে তোমরা আমার আজ্ঞা পালন না করিয়া আমার নিয়ম ভঙ্গ করো, তবে আমিও তোমাদের প্রতি এই ব্যবহার করবো। তোমাদের জন্য বিহ্বলতা, যক্ষা, কম্পজ্বর নিরূপণ করিব, যাহাতে তোমাদের চক্ষু ক্ষীণ হইয়া পড়িবে ও প্রাণ ব্যথা পাইবে এবং তোমাদের বীজ বপন বৃথা হইবে, কেননা তোমাদের শত্রুগণ তাহা ভক্ষণ করিবে। আমেন, হালেলুয়া। অর্থাৎ লেবি পুস্তকের পিতা ঈশ্বর তিনি বলেন যেন আমরা পিতা ঈশ্বরের বিধি সকল গ্রাহ্য করি, আমরা শাসন সকল আমরা যেন ভালোবাসি এবং সেই মধ্য দিয়ে যদি আমরা পিতা ঈশ্বরে আমরা যুক্ত না থাকি, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে বিভিন্ন সমস্যার মধ্যে আমরা সম্মুখীন আমরা হতে পারি। তাই আজকে উৎসাহিত করতে চাই যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যেন আমরা হ্যাঁ আমরা পিতা ঈশ্বরে হ্যাঁ গৃহ নির্মাণের মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে যে ফল তিনি দান করবেন এবং আমরা যে অর্থ বা টাকা হাতে থাকছে না, কি করব? আমরা পিতা ঈশ্বরে যদি আমরা বিশ্বাস করি এবং পিতা ঈশ্বরের গৃহে দান দশমাংশ আমরা দান করি, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে আর্থিক জীবনে আশীর্বাদ তিনি করবেন, উন্নতিতে বৃদ্ধি করবেন। সেই বিষয় সকল আমরা মনে রাখি। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা দয়াবান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই। উন্নত দানকারী পিতা ঈশ্বর, তোমার মহানামে গৌরব দিই। প্রভু, এই সময় তোমার যতজন সন্তানরা শুনছে প্রত্যেককে তুমি আশীর্বাদ করো, নতুন করে গড় তৈরি করো, বানাও, তাদের সঙ্গে সঙ্গে থাকো এবং আর্থিক জীবনে তুমি আরো বৃদ্ধি দান করো। প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু।